অক্ষয় তৃতীয়া, তার আগে আমি চলে এসেছি কুমোরটুলির অলিগলিতে একবার ঢু মারতে। তো দেখে নেবো অক্ষয় তৃতীয়ার কেমন প্রস্তুতি চলছে কুমোরটুলিতে, কেমন কেমন প্রতিমা তৈরি হচ্ছে এবছর অক্ষয় তৃতীয়ার জন্য কুমোরটুলির শিল্পালয়গুলোতে। তো চলো যাওয়া যাক। দেখছো এটা হচ্ছে কুমোরটুলির গলি, সামনে রয়েছে স্বপন পালের শিল্পালয়, দেবায়ন স্টুডিও, এদিকে রয়েছে গীতা পালের শিল্পালয়, শ্যামল পালের শিল্পালয়, এখানে মা তারা স্টোর, এখানে কিন্তু লক্ষ্মী গণেশের কিছু মূর্তি তৈরি করা রয়েছে। এখানে কিন্তু ছোট বড় মাঝারি বেশ সুন্দর সুন্দর কিন্তু কয়েকটা লক্ষ্মী গণেশের মূর্তি আমি দেখতে পাচ্ছি মা তারা স্টোরে। গীতা পালের শিল্পালয়ের ঠিক বাঁ দিকে রয়েছে একটা শিল্পালয়, সেখানে কিন্তু দেখছো ছোট বড় আকারের বেশ কয়েকটা লক্ষ্মী গণেশের মূর্তি কিন্তু বিক্রি হচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মূর্তিগুলো। শ্যামল পালের শিল্পালয় শ্রীমতী গীতা পাল এখন দেখাশোনা করছে। তো সেই শিল্পালয় দেখছো ও কিছু লক্ষ্মী গণেশের মূর্তি তৈরি হচ্ছে। এখানে কিন্তু এখন চলছে গণেশের রঙের কাজ। তো সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। গীতা পালের শিল্পালয়, এর পাশে রয়েছে ভোলা পালের শিল্পালয়, সেখানে কিন্তু গণেশ মূর্তিতে চক্ষুদান ও অন্যান্য যে রঙের কাজ, সেই রঙের কাজ চলছে। একজন শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু যে গণেশ প্রতিমা রয়েছে সেই প্রতিমাতে কিন্তু চক্ষুদান করছে। আর ইতিমধ্যে কিন্তু ক্রেতাদের ভিড় জমতে শুরু করেছে কুমোরটুলিতে। তো তারা এসেই এখানে মূর্তি নেওয়ার জন্য তারা দর কষাকষি করছিল। দেখছি ওদিকে একটা লক্ষ্মী মায়ের মূর্তি রঙের কাজ চলছে, এইদিকে চলছে গণেশের মূর্তি রঙের কাজ। মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ের পাশে কিন্তু রয়েছে আরও একটা শিল্পালয়, সেখানেও কিন্তু ছোট বড় মাঝারি আকারের যে লক্ষ্মী গণেশের প্রতিমা সেগুলো বিক্রি কাজ চলছে, তোমরা দেখছো। গীতাঞ্জলি শিল্পালয় দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু কিছু প্রতিমা তৈরি করা হচ্ছে, এখানে প্রতিমা বিক্রি করা হচ্ছে। এখানে পাশে রয়েছে সাজ, খুব সুন্দর লাগছে কিন্তু মূর্তিগুলো দেখতে। পালের শিল্পালয়ে কিন্তু অক্ষয় তৃতীয়া উপলক্ষে দেবী প্রতিমার গণেশ ও লক্ষ্মী প্রতিমা বিক্রি হচ্ছে। দেখছি এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা রয়েছে। কুমার পালের শিল্পালয়, এখানেও কিন্তু লক্ষ্মী গণেশের কিছু ছোট ছোট বড় বড় প্রতিমা রাখা রয়েছে। সামনে অক্ষয় তৃতীয়া, সেই অক্ষয় তৃতীয়ার জন্য কিন্তু এখানে এই প্রতিমাগুলো বিক্রি করা হচ্ছে।
তো শিল্পালয়ে দেখছো একটা ফাইবারের দেবী কালিকার যে প্রতিমা সেটা তৈরি হচ্ছে। প্রতিমা যাবে কিন্তু ইউএসএ। তরুণ পাল ও দীপঙ্কর পালের শিল্পালয়ে দেখতে পাচ্ছ দেবী রক্ষাকালীর দুটো প্রতিমা তৈরি করা রয়েছে। কিন্তু এখনও দেরি রয়েছে, তবে তার আগে কিন্তু kumortuli শিল্পালয়ের গুরুত্ব কিন্তু যে দুর্গা প্রতিমা তৈরির কাজ, সেই প্রতিমা তৈরির কাজ চলছে।